হ্যালো আর্মিস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা জানতে চলেছি B T S মেম্বাররা কোন ধরনের মেয়ে পছন্দ করে না এর সিজন ফোর। তোমরা প্লেলিস্ট চেক করলে তোমরা আগের তিনটা ভিডিও অবশ্যই পেয়ে যাবা। তো চলো jk কোন ধরনের মেয়ে পছন্দ করে না সে সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথমত, যে সকল মেয়েরা অতিরিক্ত ভারী মেকআপ করে সে সকল মেয়েদেরকে জংকুক পছন্দ করে না। নাম্বার দুই, যে সকল মেয়েরা অতিরিক্ত ছোটো জামা কাপড় পরে সে সকল মেয়েদেরকে জংকুক পছন্দ করে না। নাম্বার তিন, যে সকল মেয়েরা খেলাধুলা পছন্দ করে না সে সকল মেয়েদেরকে জংকুক পছন্দ করে না, কারণ জংকুক বলেছে সে তার ফিউচার ওয়াইফ বা জিএফ এর সাথে অনেক রকম খেলাতে অংশগ্রহণ করতে চায়। নাম্বার চার, যে সকল মেয়েরা নাকি অনেক অলস হয় সে সকল মেয়েদেরকে জংকুক পছন্দ করে না। জংকুকের ওয়াইফ অবশ্যই কর্মঠ হতে হবে। নাম্বার পাঁচ, যে সকল মেয়েরা একদমই এক্সারসাইজ করে না সেই সকল মেয়েদেরকে জংকুক পছন্দ করে না, কারণ আমরা জানি jk কতটাও এক্সারসাইজ করে আর কত পরিমাণে এক্সারসাইজ করে, সেই জন্য তার ফিউচার ওয়াইফ অথবা জিএফকে অবশ্যই এক্সারসাইজ নিয়মিত করতে হবে। আর নেক্সট ভিডিও আমি সুগার সম্পর্কে দিব, তারপরে সুগার সম্পর্কে দেওয়ার পরে তুমি কার সম্পর্কে ভিডিও চাও সেইটা অবশ্যই বলে দিও। তো এই ছিল আজকের ভিডিও আর্মিস, আশা করি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। Thank you for watching. আল্লাহ হাফেজ এভরিওয়ান।